হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আইএসএল চব্বিশ পঁচিশ মরশুমে কোন স্ট্রাইকার গোল্ডেন বুট জিততে পারে, কোন ফাইভ প্লেয়ার গোল্ডেন বুটের রেসে টপ ফাইভে থাকতে পারে, তো সেই সব বিষয় নিয়ে একটু আলোচনা করে নেবো। আমি আমার নিজের কিছু প্রেডিকশান দেবো এই বিষয়ে। তো ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো এই ভিডিওতে যদি আইএসএল দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে কোন স্ট্রাইকার গোল্ডেন বুট জিততে পারে, তো সেই বিষয়ে যদি কথা বলা যায়, তাহলে কোন দলে কত সুন্দর বল সাপ্লাই প্লেয়ার আছে তো সেইটাও নির্ভর করে, আর স্ট্রাইকারদের কোয়ালিটিও নির্ভর করে। তো সেই জায়গায় আমি পাঁচ নম্বরে যে প্লেয়ারটাকে রাখবো তার নাম হলো রয় কৃষ্ণা। তো রয় কৃষ্ণা যে আইএসএলে কী করেছে সেটা নতুন করে বলার কিছু নেই। তো রয় কৃষ্ণাকে সবাই চেনে, রয় কৃষ্ণা যে কত মানের ভালো একটা স্ট্রাইকার সেটার বিষয়ে কোনো সন্দেহ নেই। রয় কৃষ্ণা আগের সিজনে উড়িষ্যা এফসির হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছে, দু নম্বরে শেষ করেছিল গোল্ডেন বুটের রেসে, এক নম্বরে দিমিত্রি দিয়ামান্টাকোস kerala blasters এফসির প্লেয়ার, সে গোল্ডেন বুটটা জিতে গেছিলো। একটুর জন্য রয় কৃষ্ণা গোল্ডেন বুটটা পায়নি। রয় কৃষ্ণার লাকটা সত্যিই খারাপ, যখন সে এটিকের হয়ে খেলতো তো সেই সময় সে দুইবার গোল্ডেন বুট পায়নি, একটুর জন্য হাতছাড়া হয়ে গেছিলো। রয় কৃষ্ণা প্রায় তিনবার গোল্ডেন বুট পেতে পেতে হাতছাড়া হয়ে গেছে একটুর জন্য। তো রয় কৃষ্ণার কোয়ালিটি নিয়ে তো কোনো সন্দেহ নেই, দুর্দান্ত মানের একজন স্ট্রাইকার। তো সেই জায়গায় আমি রয় কৃষ্ণাকে পাঁচ নম্বরে রাখছি গোল্ডেন বুটের রেসে। তো সেই জায়গায় উড়িষ্যা এফসি ভালো বল সাপ্লাই করতে পারবে, উড়িষ্যা এফসির টিমে ভালো বল সাপ্লাইয়ের প্লেয়ার আছে, হুগো বুমোসের মতো প্লেয়ার এসছে, আহমেদ জাহু আছে, দুটো উইং থেকে রহিম আলী, ইশাল রালতে আছে, তো ভালো বল সাপ্লাই পাবে রয় কৃষ্ণা। উড়িষ্যা এফসির ক্ষেত্রে দুটো স্ট্রাইকার আছে, এক ডিয়েগো মরিসিও আর একটা হলো রয় কৃষ্ণা। তো আগের বছর যেমনটা দেখা গিয়েছিল যে ডিয়েগো মরিসিও কিছু কিছু সময় স্টার্ট করেছিল, ডিয়েগো মরিসিও নম্বর নাইন রোলে খেলছিল আর রয় কৃষ্ণা কিছুটা বাদিক থেকে খেলছিল রাইট উইং থেকে। এইবারে যেহেতু হুগো বুমোস আসছে তাই হুগো বুমোস আর আহমেদ জাহুকে হয়তো একসাথে স্টার্ট করাবে। সার্জিও লোবেরা তো সেই জায়গায় হয়তো ওপরে, ডিয়েগো মরিসিও কোনো ম্যাচে যদি স্টার্ট করে তো সেই জায়গায় রয় কৃষ্ণা হয়তো বেঞ্চে থাকবে, পরের দিকে আসতে পারে সেকেন্ড হাফে, কিন্তু মনে হয় না ডিয়েগো মরিসিওকে দিয়ে স্টার্ট করাবে। ফার্স্ট চয়েস রয় কৃষ্ণাই হয়তো হতে চলেছে, তো দেখা যাক কী হয়। তো রয় কৃষ্ণা আমার লিস্টে পাঁচ নম্বরে থাকছে গোল্ডেন বুটের রেসে। যেহেতু তার একটু এজটা হয়ে গেছে তো সেই কারণে তাকে পাঁচ নম্বরে রাখলাম। তো এরপরে চার নম্বরে যে প্লেয়ারটাকে রাখবো তো সেই প্লেয়ারটার নাম হলো নর্থ ইস্ট ইউনাইটেড এফসির প্লেয়ার গুলিয়ার্মো ফার্নান্ডেস। এই প্লেয়ারটা অসাধারণ প্লেয়ার, যখন এসেছিলো তখনই তোমাদের বলেছিলাম খুব হাই প্রোফাইল একজন স্ট্রাইকার, দারুণ স্ট্রাইকার। তো সে সেই জায়গায় নর্থ ইস্ট ইউনাইটেড এফসির হয়ে ডুরান্ড কাপে সে যেরকম পারফরমেন্স করেছে তো সেই জায়গায় তাকে গোল্ডেন বুটের রেসে রাখতেই হবে। তো দারুণ একজন স্ট্রাইকার, তো সেই জায়গায় সে গোল্ডেন বুটের রেসে থাকতে পারে। তো আমি তাকে গোল্ডেন বুটের রেসে চার নম্বরে রাখছি। তো কোয়ালিটি কোয়ালিটি কিছু গোল করেছে এই ডুরান্ড কাপে, তো সত্যিই খুবই একজন ভালো স্ট্রাইকার, তো তাকে গোল্ডেন বুটের রেসে রাখতেই হবে। আর নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতেও বল সাপ্লাই দেওয়ার মতো জিতিন এম এস আছে, আলাউদ্দিন আজিরি আছে, তো এই প্লেয়ারগুলো খুবই ভালো প্লেয়ার, তো এরা বল সাপ্লাই দিতে পারবে। তো গুলিয়ার্মো ফার্নান্ডেস এই প্লেয়ারটা নিজের একার কৃতিত্ব গোল করার ক্ষমতা রাখে, তো খুবই ভালো একজন স্ট্রাইকার। তো তাকে আমি চার নম্বরে রাখছি গোল্ডেন বুটের রেসে। তো এরপরে তিন নম্বর যে প্লেয়ারটাকে রাখবো, তো সেই প্লেয়ারটার নাম হলো আরমান্দো সাদিকু। আগের বছরে মোহনবাগানের হয়ে খেলা আরমান্দো সাদিকু, তো সে এই বছরে এফসি গোয়ার হয়ে খেলছে। তো সে এফসি গোয়ার হয়ে যে প্রি সিজন ম্যাচগুলো হয়েছে, তো এফসি গোয়া যে টুর্নামেন্টটা করছিল গোয়াতে, তো সেই গোয়াতে টুর্নামেন্টে এফসি গোয়ার হয়ে আরমান্দো সাদিকু প্রতিটা ম্যাচে গোল করেছে, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছে। তো বোঝাই যাচ্ছে এই বছরে আরমান্দো সাদিকু কতটা ভালো ফর্মে রয়েছে। তো তার কোয়ালিটি নিয়ে তো কোনো সন্দেহ ছিল না, যেহেতু সে মোহনবাগানের হয়ে ঠিকঠাক গেম টাইম পাচ্ছিল না, কোনো সময় কামিন স্টার্ট করতো, কোনো সময় সাদিকু স্টার্ট করতো, তো সেই জায়গায় পুরো ঠিকঠাক গেম টাইম পাচ্ছিল না, ওই জন্য হয়তো তার খেলাটা ঠিক বোঝা যাচ্ছিল না। কিন্তু সে এফসি গোয়ার হয়ে প্রতিদিন গেম টাইম পাবে, তো সেই জায়গায় এফসি গোয়ার হয়ে সে গোল্ডেন বুট জিততে পারে। তো তাকে গোল্ডেন বুটের রেসে আমি তিন নম্বরে রাখছি। তো আরমান্দো সাদিকুকে আমি গোল্ডেন বুটের রেসে তিন নম্বরে রাখছি। তো এফসি গোয়া টিমেও ভালো বল সাপ্লাই প্লেয়ার আছে, ড্রেজেন ড্রাজিকের মতো প্লেয়ার আছে, উইং থেকে মোহাম্মদ ইয়াসির আছে। তো আরমান্দো সাদিকু ভালো বলের সাপ্লাই পাবে। তো দেখা যাক আরমান্দো সাদিকু গোল্ডেন বুট নিতে পারে কিনা। তো এরপরে দুই নম্বরে যে প্লেয়ারটাকে নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে দিমিত্রি ডিয়ামান্টাকোস, ইস্ট বেঙ্গলের প্লেয়ার। তো সে আগের বছরে kerala blasters এফসির হয়ে গোল্ডেন বুট জিতেছিল। তো আমরা দিমিত্রি ডিয়ামান্টাকোসকে দু নম্বরে রাখতে চলেছি। তো তাকে নিয়ে কোনো সন্দেহ নেই সে কত ভালো মানে একজন স্ট্রাইকার। তো সে অলরেডি আইএসএল এর সঙ্গে পরিচিত হয়ে গেছে। তো সে আগের বছরে তার জাত চিনিয়ে দিয়েছে, তো সে কত ভালো মানে একজন যে স্ট্রাইকার। তো সেই জায়গায় ইস্টবেঙ্গল টিমেও বল সাপ্লাই করার মতো এই বছরে ভালো প্লেয়ার আছে, ইস্টবেঙ্গল ভালো টিমই বানিয়েছে এই বছরে। তো সেই জায়গায় মাদি তালালের মতো প্লেয়ার আছে মিডফিল্ডে, নন্দা কুমার আছে, তো মহেশ আছে, ক্লেটন আছে, জিকসন আছে। তো সেই জায়গায় বল সাপ্লাই পাবে দিমিত্রি ডিয়ামান্টাকোস। দিমিত্রি ডিয়ামান্টাকোসের খুব একটা অসুবিধা হবে না গোল করতে। তো এই জন্য আমি দিমিত্রি ডিয়ামান্টাকোসকে দু নম্বরে রাখছি গোল্ডেন বুটের রেসে। তো এরপরে এক নম্বরে যে প্লেয়ারটাকে নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে জেই ম্যাকলারেন। তো এই বছরে আইএসএল এর অন্যতম একটা সেরা সাইনিং মোহনবাগান করিয়েছে। তো সেই জায়গায় জেই ম্যাকলারেনের কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই। জেই ম্যাকলারেন এ লিগের লেজেন্ড, পাঁচবার গোল্ডেন বুট উইনার এ লিগের। তো সে এবার ভারতে এসছে, তো ভারতে সফল হওয়া তার শুধু বাকি আছে। তো সে যদি গোল্ডেন বুটটা পায় তো সেই জায়গায় কোনো অবাক হওয়ার কোনো কারণ নেই। তো সে অলরেডি এ লিগের লেজেন্ড, অলরেডি সে পাঁচবার গোল্ডেন বুট জিতে গেছে এ লিগে। তো সেই জায়গায় জেই ম্যাকলারেন এখনও মোহনবাগানের হয়ে খেলতে নামেনি সবুজ মেরুন জার্সি পরে। তো তার কিছুটা চোট ছিল বলে তো তাকে তাই জন্য ডুরান্ড কাপে রিস্ক নেয়নি কোচ। যেহেতু এত বড় একটা টুর্নামেন্ট পড়ে রয়েছে আইএসএল এর মতো, এসিএল রয়েছে, তো সেই জায়গায় তাকে নিয়ে কোনো রিস্ক নেয়নি। তো সে আইএসএল এর মুম্বাই সিটি এফসির সঙ্গে তেরো তারিখের ম্যাচ থেকে নামবে। তো তাকে আমি এই জন্য এক নম্বরে রাখছি। তো মোহনবাগান টিমে তো বল সাপ্লাই দেওয়ার মতো প্লেয়ারের কোনো অভাব নেই। লিস্টন কোলাসো আছে, মানবীর সিং আছে দুটো উইং থেকে, দিমিত্রি পেত্রাতোস আছে, অনিরুদ্ধ থাপা আছে।
আপুইয়া আছে, সাহাল আব্দুল সামাদ আছে, গ্রেগ স্টুয়ার্ট আছে। তো সেই জায়গায় প্রচুর বল সাপ্লাই পাবে জেমি ম্যাকলারেন, তো তার গোল করতে কোনো অসুবিধা হবে না আশা করছি। তো দেখা যাক সেই জায়গায় গোল্ডেন বুটটা জিততে পারে কিনা জেমি ম্যাকলারেন প্রথম মরশুমে আইএসএল এর। তো তোমাদের কি মনে হয় তোমরা সেটা কমেন্ট করে জানিও। তো তোমাদের মতে কোন প্লেয়ার গোল্ডেন বুট জিততে পারে সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো তোমাদের মতে কোন ফাইভ প্লেয়ার গোল্ডেন বুটের রেসে টপ ফাইভে থাকতে পারে তো সেটাও কমেন্টে জানিও। তো এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।